দশ বছর ধরে বিবাহিত হওয়ার পরেও আমার কোনো সন্তান ছিল না আমার স্বামী যখন অন্য শহরে যেতেন তখন আমার দেওর বৌদি এটা একটা অন্য রকম লাড্ডু সাত দিন ধরে এটি খেলে দাদা আসার সাথে সাথেই বাচ্চা পেটে থেকে যাবে আমি সেই লাড্ডুগুলি খেয়ে নিয়েছিলাম এবং আমার একটি বাচ্চা হয়েছে বাচ্চাটির জন্মের সময় আমার দেওর চিৎকার করে বলেছিল যে এই শিশুটি তার আর যখন ডিএনএ টেস্ট করা হয় তখন যেন আমার পায়ের তলা থেকে মাটি বেরিয়ে আসে কারণ ওই শিশুটি আমার আসলে কি নাম আমি খুব সুন্দর ছিলাম এবং আমি এমন একটি বাড়িতে বিয়ে করেছিলাম যেখানে শুধু আমার স্বামী এবং আমার দেওর থাকত আমার শ্বশুর বাইরের একটি শহরে ছিলেন এরা খুবই ধনী ছিল আমার শাশুড়িও ছিল না আগে আমি খুব খুশি ছিলাম যে এই বাড়িতে কোনো শাশুড়ি নেই ননদ নেই ভগ্নিপতি নেই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এখানে বসবাস করা খুব কঠিন কারণ এই বাড়িটা ছিল শুধুই পুরুষের ঘর আর আমি তাই কাউকে মনের কোনো কথাই বলতে পারতাম না আমার স্বামীও খুব সিরিয়াস ছিল আমার বাবা মাও আমাকে বিয়ে দেওয়ার পর এই দেশ ছেড়ে চলে গেল কারণ তারা এখানে এসেছিল শুধুমাত্র আমাকে বিয়ে দেওয়ার জন্য আমরা আগে কাতারে থাকতাম আমার বাবা মা ছিল আমি পাকিস্তানে থাকি যাতে আমি এখানকার মাটির কাছাকাছি থাকতে পারি আমি গরিব তো হয়েই গিয়েছিলাম কিন্তু খুব চিন্তিত ছিলাম এই সমস্যার কারণে তখনও পর্যন্ত আমার সন্তান হয়নি ডাক্তাররা বলতো আপনার শরীরে রক্ত কম কারণ আপনি দুঃখী থাকেন সব সময়। আপনার পরিবেশ পরিবর্তন করুন কোথাও থেকে ঘুরে বেরিয়ে আসুন এমন কাজ করুন যা আপনাকে খুশি করবে কিন্তু আমার বর এমন একটা কাজ করতো যে একদিনের জন্য সে ছুটি নিতে পারত না আর যে আমার সাথে কথা বলতো সে আর কেউ না সে ছিল আমার দেওর আমার ই বয়সী আর সে দেখতে খুব সুন্দর ছিল আমার স্বামীর তুলনায় সে একজন ভালো মানুষ ও ছিল হাসি করত কিন্তু তার একটা নিজস্ব জগৎ ছিল যেখানে সে আমার জন্য সময় দিতে পারত না সে ইউনিভার্সিটিতে চলে যেত সেখানে বন্ধুদের সময় দিত কিংবা ফোন নিয়ে ব্যস্ত থাকত আমি ভাবতাম কখনই সে ফ্রি হয়ে এসে আমার সাথে কথা বলবে তাহলে আমার সময় ভালোই কাটবে খুব ভালো কথা বলতো সে তার নাম ছিল হামাদ মাঝে মাঝে আমরা দেওর বৌদি মিলে প্ল্যান করতাম সে কিছু খাবার যেমন পিৎজা বার্গার এইসব নিয়ে আসতো তারপর আমরা একসাথে পিৎজা খেতাম এখানের ওখানের গল্প করতাম এভাবেই সময় ভালোই কেটে যেত আমার স্বামীও এই ব্যাপারটা জানত আমার স্বামী বলতো তার ভাইয়ের থেকে কিছুটা দূরে থাকতে আমি বলেছিলাম যে সে তো অপরিচিত নয় সে এই বাড়িতেই থাকে আমি আমার স্বামীকে বলতাম যে আমি তার সাথে কথা বলি না কিন্তু বাস্তবে আমরা একে অপরের সাথে কথা বলতাম এবং আমাদের জীবন এভাবেই চলছিল আমার বিয়ের পরে অনেক বছর কেটে গেছে এক শূন্য বছর হয়ে গেছে কিন্তু আমার এখনো একটা সন্তান হয়নি কিন্তু ডাক্তার বলেছে আপনার খুব একটা সমস্যা নেই আপনার সন্তান হতে পারে ডাক্তার আমাকে বললেন আজই আপনার স্বামীর সাথে কথা বলুন যাতে তিনি আপনার পরিবেশ পরিবর্তন করতে পারেন আপনাকে একটি শান্তিপূর্ণ জায়গায় নিয়ে যান কিন্তু যখন আমি আমার স্বামীকে এই কথাটি জানালাম আমার স্বামী আমাকে একটি নতুন খবর শোনাল আমার সে বলল যে আমাকে কাজের জন্য অন্য শহরে যেতে হবে এবং আমি সেখানেই থাকব নয় বা এক শূন্য মাসের জন্য হতে পারে সে যখন এ কথা বলল তারপরে আমি কি বলবো। কারণ এটাই ছিল আমার স্বামীর শেষ কথা সে একবার যা তো সেটাই করত আমি বললাম ঠিক আছে আমি তোমার জিনিসপত্র প্যাক করে দিচ্ছি আমার স্বামী শহরের বাইরে চলে গেলেন এবং তখন আমি বাড়িতে একা থাকতাম কিন্তু তখনই আমার দেওর আমাকে এমন কিছু বলেছিলেন যা আমাকে অবাক করেছিল কিন্তু যাওয়ার সময় আমার স্বামী আমাকে বলে আমি দোকানদারকে বাড়ির নম্বর দিয়েছি তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তবে দোকানে ফোন করে দিলে সেই জিনিসগুলো বাড়িতে পৌঁছে যাবে আমি বললাম জিনিস অর্ডার করার কি দরকার হামাদ নিয়ে আসতে পারবে তখন আমার স্বামী বলেছিলেন তোমাকে তার কাছে কিছু চাইতে হবে না এমন কি তার সাথে কথাও বলতে হবে না সে তার কাজ করুক তুমি নিজের কাজ করো এমন কি ওর জন্য রান্না করারও দরকার নেই ও বাইরে থেকে খাবে আমি বললাম তোমার কি হয়েছে সে বলল আমি তোমার বর আর তাই আমি যা বলছি তাই তোমায় করতে হবে আমি বললাম কিছু কি হয়েছে সে বলল না তেমন কিছুই না আমি শুধু তোমাকে বলে দিলাম যে ওর থেকে দূরে থাকবে আমার এক কাকিমা বাইরে চলে গেছেন যখন তিনি ফিরে আসবেন তখন তিনি তোমার সাথে থাকতে আসবেন তোমার খেয়াল রাখবেন উনি আর তোমার ভয় করবে না একটু আশ্চর্য ব্যাপার হল আমার স্বামী চলে যাওয়ার আগে আমার দেওরের সাথে দেখাও করেনি হয়তো ভাইদের মধ্যে কিছু রাগের কারণ ছিল কিন্তু এমন তো কখনো ঘটেনি কারণ আমার দেওর একদিন আমার জন্য একটি লার্ডু নিয়াল সে বলল তুমি যদি এটি খাও তাহলে দাদা এখানে ফিরে আসার সাথে সাথে তোমার বাচ্চা পেটে থেকে যাবে যদিও আমি আমার দেওরের সাথে এসব কথা আগে কখনো বলিনি কিন্তু আমার এই দেওর ছিল অন্য ধরনের আমরা একে অপরের সঙ্গে বন্ধুর মতো কথা বলতাম সে বলল অনেক দিন হয়ে গেছে দাদা বুঝতে পারছে না সে তোমার চিকিৎসা করায় না আর তোমাকে কোথাও নিয়েও যায় না কিন্তু আমি এই বাড়িতে একটি বাচ্চা দেখতে চাই যাতে তোমার মুখ থেকে কষ্টের ছাপ সরে যায় এজন্যই আমি এই মন্ত্র পড়া লাড্ডু নিয়ে এসেছি তোমাকে সাত দিন ধরে এটি খেতে হবে তারপরে দাদা যখন আসবে তখন সুসংবাদ পাবে আমি আমার দেওরকে ধন্যবাদ জানিয়েছিলাম এবং তাকে বলেছিলাম যে সে স্বত্যই একজন ভালো মানুষ যে এত চিন্তা করেছিল আমার জন্য আমি বললাম তাকে আল্লাহ তোমাকে একটা মিষ্টি বাচ্চার কাকা বানিয়ে দিক আর আমি সেই লাড্ডুটি সাত দিন ধরে প্রতিদিন খেয়েছি এই ভেবে যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে আমার দেওর আমাকে প্রতিদিন গল্প বলত যে এই লাড্ডু তো অমুকও খেয়েছিল আমি যেখান থেকে এগুলো নিয়ে এসেছি সেখানে খুব নাম ডাক হয়েছে মানুষ তাদের কাছে যায় এবং তাদের সমস্যার সমাধান করিয়ে ফিরে আসে বৌদি তোমার সমস্যারও সমাধান হবে আমি প্রার্থনাও করেছি কিন্তু আমার দেওর আমাকে বলেছিল যে তোমার স্বামীকে এই বিষয়ে কিছুই জানাতে হবে না কারণ সে এই ধরনের জিনিসে বিশ্বাস করে না আর যদি দাদা জানতে পারে যে এই লাড্ডুগুলো আমি তোমাকে দিয়েছি তাহলে আমাকে মেরে ফেলবে আমি তাকে বললাম যে তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া চলছে সে বলল না কোনো ঝগড়া নেই দাদা যেখানে গেছে আমাকেও সেখানে সে পাঠাতে চেয়েছিল কিন্তু আমি যাইনি সেজন্য আমার উপর রেগে আছে আমি বললাম যে এত ছোট ব্যাপার তোমার দাদা তো এমন ভাবে রেগেছিল যেন তোমার সাথে তার মৃত্যু হলেও কোনো সম্পর্ক সে রাখবে না সে বলল হ্যাঁ ব্যাপার এটুকুই যে সে সাথে সাথে রেগে যায় কিন্তু সেই দিনগুলিতে আমি আমার দেওয়ার মধ্যে আরও একটি জিনিস লক্ষ্য করেছি যা সে আগে কখনো করত না আর তা হল সে এখন গভীর রাতে বাড়িতে আসে আমি একা ছিলাম তাই আমি ওকে বললাম তাড়াতাড়ি আসতে আমার মনটা কেমন একটা করে সাত দিন আমি খেয়েছি

আমি অবার আমার মনে যে সে আমার দেওরকে বলা একবার স্বামী বলল ঠিক আছে তাহলে এমন কি আমার পাশ দিয়ে চলে গেল যেন সেখানে কেউ বসে অনেক কাজ আছে আমি আমি বেশ অবাক হয়ে আসো আমার তো কারণ আমার স্বামী আসা স্বামী জমা নেল বলছিল আমি অবাক আদায় দেখলাম সে আমার দেওরকে গলায় একবার সবকিছু ঠিক হয়ে যাবে

আমার স্বামীও শূন্য বছর পর এমন খবর পাওয়া আমি যখন আমার দেওরকে ফোন করলাম তখন তার বন্ধ ছিল কিন্তু দেওরের দেওরের ফোন নম্বরে কল করলে চাকর ফোনটা শুধু বললাম সন্তান না হওয়া পর্যন্ত আমরা একই বিচার ও ফোনটা হারিয়ে গেল স্বামীও খুব খুশি আমি আমার দেওরকে আমি যখন আমার দেওরকে ফোন করলাম কিন্তু ওর জন্য একটা মেসেজ অবশ্যই করে রাখলাম আমি বাড়িতে ফোন এক সময় কল করতে ফোনটা তুলে বলল আমার স্বামী বলল তুমি কাকে মেসেজ আর ও ফোনটা হারিয়ে গেছে আমি বললাম অবশ্যই আমি আমার দেওরকে এটা বলতে পারলাম না বল বলল কোন দরকার কিন্তু ওর জমি একটা মেসেজ অবশ্যই করে এটা কেন বলছো যে ও আমার স্বামী বলতো যে এই ব্যবসায় অনেক ক্ষতি করে আমার স্বামী বলি আমি তার সাথে কাশি মেসেজ করছি করে দিয়েছি আমি বললাম তাকে তার জমির অংশ দেয়া হয়েছে এবং আর বলল সে তার অংশ থেকে আমি বলে থাকবে এটা কেন বলছো আমাদের কোন সমস্যা স্বামী বলল যে সে ব্যবসায় অনেক ক্ষতি সে মারা যাওয়ার আগে আমি তার সাথে সব সম্পর্ক কাটিয়ে দিয়েছিলেন আর তুমি তাকে তার জমির অংশ দেয়া হয়েছে এবং এখন আমার স্বামী বলে সে এক বেঁচে চোর এবং তার সাথে আমাদের মানুষের সাথে কোন সম্পর্ক রাখতে চাই আমি বলেছিলাম যে সে আমি অবশ্যই আমার স্বামীকে বলেছি যে তার অন্যায় লিখছে আর তুমি তা কিন্তু আমার স্বামী বলেছেন যে আমার ক্ষেত্রে তোমার আমার স্বামী বলা দশে একজন প্রতারক চুমি হলে বউ আমি আমার কাজ হলো ঘর সম্পর্ক রাখতে চাই না আর হ্যাঁ আমি অবশ্যই আমার স্বামীকে বলেছি যে সে অন্যায় করে এখন থেকে তোমার বাচ্চার কিন্তু আমার স্বামী বলেছেন যে আমি ঘরের ও ভাইয়ের ব্যাপার দেওয়ার দরকার নেই সে আমার হলে বোমা কাজ হলো ঘর চালা যদি তোমার ভাই হতো আর হ্যাঁ তুমি সন্তান দিয়ে দিয়েছেন আমি বললাম যে সে আমাকে তোমার বাচ্চার প্রতি মন দাও আমি আমার স্বামী ঘরে তার কারণে আমরা জীবনে সে আমার সুখ পেতে ছাই নয় কিন্তু যদি তোমার এসব কথা বলতে পারতে তাই আমি চুপ করে রইলাম আমি বললাম যে সে আমার ভাই কিন্তু বলছে কি তারপর আমি আসলে আমার স্বামী কি করে বলছে করার কারণে আমরা জীবনে শান্তলে সুখ পেতাম না তা বালন করত কিন্তু আমার দেওর আমাকে এসব বলতে প্রতিবাদ করার তাই আমি জুষিতে একটাই ব্যস্ত ছিলাম যে সত্যি বলতে কিও কথা ভাবার আমি আর সময় পাই না আমার দেওর আমাকে বাচন সুযোগ চলে দিল প্রথমত আমার স্বামী পেয়ে আমি খুব খুশি হয়েছে এবং দ্বিতীয়ত

কিও এখানে কিন্তু সেই মহিলাকে হতে পারে যেন এই বাইকে আ একজন দিলা লাস আমার দেও সেটা এই জন্য যে আমি জানতে পারি আমার বড় সেখানে বসেছিল बारिश সব কিছু আমি আমার মেলা ধরে রাখতে জানলাম না আর দিও আর আমার সেলকুমই মনে দেখো তোমার ভাইপো আমি সেই মহিলাকে হতে পারে আমি কেদিকে আই দিলা লাস শুনে আমি অবাক হয়ে গেলাম আমার মাশাশি বলল তুমি বাচ্চাকে ভালোবাসবে আমি আমার আবেগ ধরে রাখি তুমি এত অহংকারী আর দেওরকে বলবো এই বাড়ি থেকে বের হও তোমার ভাই আমার দেওর দেওর তখন বলল আমি বললাম এটা আমার ভাই না ওর কথা শুনে সে অবাক হয়ে গেল এটা শুনে আমার পা আমার স্বামীও বলতে সরে গেল বাচ্চাকে ভালোবাসবে আমার স্বামীরও তুমি এত অহংকারী কি রকম আজেবাজে এই বাড়ি থেকে বের হও তখন আমি বাজে অভিযোগ করছো আমি বললাম এটা আমি কাউকে দোষারোপ করছি না কারণ সে এটা আমার ছেলে এটা শুনে আমি প্রমাণ করতে পারব যে মাটি সরে শুনে আমার পায় আমার সঙ্গে মাটি সরে গেল সে বলল আমি তাকে বললে বাজে কিসব সব বলছো কি বাজে ইশারা ও বললাম যে তোমার কি হয়েছে আমি কাউকে দোষারোপ করছি তুমি কি চাইছো এটা আমারই ছেলে তোমার জন্য তো বাচ্চাটা এই পৃথিবীতে এসেছে শুনে আমার পায়ে রাখ থেকে মাটি সরে কথা বলছো আমি তাকে বললাম তুমি কিসব সব বলছো তুমি আমি ইশারা করলাম যে তোমার কি হয়েছে আমি যখন এখানে ছিলাম না তুমি কি চাইছো হয়েছিল আমি আমার স্বামীকে বাচ্চাটা এই পৃথিবীতে এসেছে এমন কিছু ঘটে এখন তুমি তার জীবন নিয়ে আমি মাত্র সাত দিন তার আনা আমি বলিয়াছি কি বলছো তুমি তারপরে আমাদের সন্তান ছিল বিতে এসেছে আমি স্বামী আমার দেলাম না আর চেপে কি করেছো আমি আমার স্বামীকে লাড দুধে বলেছি গিয়েছিল এমন কিছু ঘটেনি এতে তুমি অজ্ঞান হও আমি মাত্র স্বামী মিশিয়ে তার আনা লাড আমার এখানে না থাকার আমাদের সন্তান জঘন্য কাজ করলে তো তুমি আমার স্বামী আমার স্বামী অভাব চেপে ধরেছিল কি করে আমি তো শুনে লজ্জা ঘেনে মরে যাচ্ছি মিশিয়ে যায়

তাহলে আমার হবে আমি ওকে চিরকাল আমার স্বামী বলেছিল যে সে বিএনএ পরীক্ষা করাবে আমি পরীক্ষা করে নাও কিন্তু আমরা নিশ্চিত ছিলাম যে শিশুটি আমাদের পরীক্ষার কোনো প্রশ্নই ছিল না আর যদি ডিএনএ টেস্ট করাও হয় তাহলে ফলাফল কি হবে আমার স্বামী বলেছিল যে সে ডিএনএ পরীক্ষা করাবে আমরা সবাই তখন হাসপাতালে পৌঁছলাম এবং সঙ্গে সঙ্গে পরীক্ষা করিয়ে নিলাম কিন্তু রিপোর্ট পেতে দুই দিন সময় লেগেছে শুধুমাত্র আমি জানতাম যে কিভাবে আমি দুই দিন কাটিয়েছি আমার স্বামী আমাকে অদ্ভুতভাবে দেখতেন আমাকে বারবার আমার বর একই কথা জিজ্ঞেস করত আমি যখন বাসায় ছিলাম না তখন কি হয়েছে কোন ঘরে তুমি ঘুমাতে কোনো সময় ঘুম থেকে উঠতে রাতে কি মনে হতো যে তুমি অজ্ঞান হয়ে গেছ আর তোমার কোনো হুশ নেই তুমি কি ঘুমের সময় ঘরের দরজা ভেতর থেকে তালা দিতে আমি আমার স্বামীর প্রশ্নে বিরক্ত হলাম আমি তাকে বললাম আমি এমন কিছুই করিনি কিন্তু ততক্ষণে রিপোর্ট হাতে এসেছে যখন রিপোর্টের খাম খুলে ফলাফল দেখা গেল রিপোর্টটি আমার স্বামীর হাত থেকে পড়ে যায় কারণ রিপোর্ট অনুযায়ী এই শিশুটি আমার স্বামীর নয় আমার দেওরের আমি মাটিতে বসে পড়ে কাঁদতে লাগলাম আমার স্বামী আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিল দেওর বলল আমি তোমাদের সাথে কিছুই করিনি তোমাদের আমি সব বলবো ডাক্তার বৌদিকে বলেছিলেন তোমার এত সমস্যা নেই চিকিৎসা করা যায় কিন্তু তোমার স্বামী কখনো তোমার চিকিৎসা করিয়ে দেয়নি তাই আমি তোমাদের জীবনে সুখ ভরাতে চাই বৌদি তোমার চিকিৎসা করাতে চেয়েছিলাম কিন্তু আমি একটা মেয়ের প্রেমে পড়েছিলাম তাকে বিয়ে করেছিলাম তাই টাকা চুরি করেছিলাম কারণ সে খুব অসুস্থ ছিল কিন্তু তারপরও সে আমাদের সন্তানকে জন্ম দিতে চেয়েছিল আমার সাথে দাদার ঝগড়া হলো আর এই কারণে দাদা আমার থেকে সবকিছু কেড়ে নিল